নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো ডাল শুক্তো। অনেক রকম শুক্তোর মধ্যে ডাল শুক্তো কিন্তু সত্যি অসাধারণ। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এর জন্য আমি কেটে নিয়েছি সজনে ডাঁটা, পেঁপে এবং উচ্ছে। আর আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ মুসুর ডাল আর নিয়েছি কিছুটা পরিমাণ মুগ ডাল। দুটো ডালকে একসঙ্গে ধুয়ে এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। আর ধুয়ে রাখা ডাল দুটো ওই জলের মধ্যেই দিয়ে দেবো। জলটা একটু গরম হলে তারপরেই দিয়েছি। এবার জলটা ফুটতে শুরু করেছে আর ওর ফেনাটা কিছুটা আমি ফেলে দিয়েছি। তারপরেই ওর মধ্যেই দিয়ে দিয়েছি কেটে রাখা সজনে ডাঁটা এবং পেঁপে। দিয়ে এবার ওকেও কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হতে দেব। জলটা শুকনো হয়ে গেছে আর ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এই ডাল রান্নাটা কিন্তু গরম জল দিয়েই করতে হবে। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু একটু সর্ষের তেলে করলেই ভালো হবে। এবার উচ্ছেগুলোকে দিয়ে দেব আর উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর তার জন্য কি একটু একটু পরিমাণ মতো ওতে একটু নুনও দিয়ে দেব। আর এখন তো একটু সিজন চেঞ্জ, তেতো খাওয়া কিন্তু সত্যি আমাদের খুব দরকার। আর সবসময় যে শুক্তো বানানোর জন্য অনেক সবজি টবজি থাকবে এমন কোনো কথা নয়, কিন্তু আমরা সাধারণভাবে এই ডাল, পেঁপে এবং সজনে ডাঁটা দিয়ে একটু শুক্তো বানিয়ে নিতেই পারি। আর সত্যি এই ডাল শুক্তো কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। আর এখানে মশলা হিসাবে আমি নেব শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা আর একটু হিং নিয়েছি। এবার তেলের মধ্যে প্রথমে আমি একটু হিং দিয়ে দিয়েছি, তারপরে ওর মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এটা কিন্তু নিরামিষও করা যায়, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যেই দিয়ে দেব ওই শুকনো লঙ্কা আর ওই জিরে, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা। আর ওতে দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলাটা একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর এখান থেকে বেশ একটু সুন্দর একটা গন্ধ ছাড়বে। তারপরেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো ওই আগে থেকে গরম জল করে রেখেছিলাম ডালে, সেই ডালটা এবারে ওতে আস্তে আস্তে করে ঢেলে দেবো। তারপরে বেশ কিছুক্ষণ ধরে এই ডালটাকে ফোটাতে হবে। আর ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন, আর ওর মধ্যে পরিমাণ মতো একটু মিষ্টিও আমি দেব। তবে যদি আপনারা কেউ না চান তো নাও দিতে পারেন।
আর ওর মধ্যেই দিয়ে দেবো ওই ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়ে একটু বেশ খানিকক্ষণ একটু ফোটাবো আর কি জাস্ট। যেহেতু গরম জল আছে ওই জন্য খুব একটা বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস রান্নাটা পুরো আমার কমপ্লিটও হয়ে গেছে। দেখুন রান্নাটা, ডালটা কি সুন্দর দেখতে হয়েছে। আর এই ডাল ভাত কিন্তু মানে অপূর্ব লাগে। এরকম ডাল আপনারা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আর প্রথম পাতে একটু শুক্তো না হলে ঠিক জমে না। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।